প্রায় তিন দশকের অর্থাৎ দুই সাত বছরের ক্যারিয়ার তার। ক্যারিয়ারে উপহার দিয়েছেন অসংখ্য হিট সিনেমা। তবে সাম্প্রতিক সময়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার কারণে খবরের শিরোনাম হন শ্রাবন্তী চ্যাটার্জি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও খোলামেলা কথা বলেছেন অভিনেত্রী। প্রেম বিয়ে প্রসঙ্গে কথা বলতে গিয়ে শ্রাবন্তী বলেন, প্রেমে তো থাকি, কিন্তু সমস্যাটা হচ্ছে ভবিষ্যৎ ভাবতে শুরু করে দেয় সবাই। আমার একটু সময় লাগে সবকিছুতে। প্রত্যেকের বাঁচার অধিকার রয়েছে। সে কিসে ভালো থাকবে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। তা না, তিন চারটা বিয়ে, সমাজের কত চোখরাঙানি। আমার এসবে কিচ্ছু আসে যায় না। আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই, তবে ভবিষ্যতে করব কি না বলতে পারছি না। জীবন উপভোগ করছি। অভিনেত্রীর একমাত্র ছেলে ঝিনুক দীর্ঘ অনেক বছর ধরেই প্রেম করছে। সে বিষয়ে শ্রাবন্তী নিজেও ওয়াকিবহাল। ছেলের প্রেমিকা প্রসঙ্গে প্রশ্ন উঠতেই তিনি বললেন, ওরা তো সেটেল করবে। ঝিনুকের প্রথম প্রেম, এত বছরের প্রেম, আর ওর প্রেমিকা ওর থেকে বয়সে বড়, ফলে অনেক পরিণত। আমি তো ভীষণ খুশি। আমার আর ঝিনুকের অভিভাবক দামিনী। ও আমার থেকে এক শূন্য বছরের ছোট, বোনের মতো। আমাদের সম্পর্কের সমীকরণ খুব সুন্দর। আমরা তিনজন মিলে ঘুরতে যাই, খুব উপভোগ করি। এরপর নিজের ক্যারিয়ার প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি লড়াই করেই যাচ্ছি। লড়াই করতে ভালো লাগে, ভেঙে পড়ি মাঝে মাঝে, তবে তা কাছের মানুষদের সামনে। তারপর নিজেকে সামলে নিই। আমি ভীষণ অনুভূতিপ্রবণ। ভেঙে পড়েও নিজেকেই বোঝাই, উঠে দাঁড়াতেই হবে। নিজেকে শক্ত রাখতে হবে, না হলে এত বড় রাজত্ব চালাব কিভাবে? মা বাবা রয়েছেন, আমিই তো খুঁটি আমার পরিবারের। নিজেকে শক্ত করে রাখতে হয়েছে। আমি মনে করি জীবন একটাই, আর আমার জীবন আমিই বাঁচব। আমার বিল কেউ দিয়ে যাবে না, বাড়ি গাড়ির মাসিক কিস্তি কেউ ব্যাংকে গিয়ে দিয়ে আসবে না, আমার ছেলেকেও কেউ মানুষ করবে না, আমিই করব এগুলো। তার পাশাপাশি আমাকেও ভালো থাকতে হবে। দর্শকের জন্য আরও ভালো কাজ করতে চাই, এটুকুই। বাকিকে কি বলল আমার কিছু আসে যায় না। প্রসঙ্গত, ভালোবাসা দিবসে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত সিনেমা বাবুসোনা। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।